আসসালামু আলাইকুম। অনেক শিশুই অনেক ধরনের জন্মগত ত্রুটি নিয়ে জন্মগ্রহণ করে। এর মধ্যে কিছু ত্রুটি আছে যেগুলো বাইরে থেকে দেখা যায়, যেমন জিহ্বার যে ত্রুটিগুলো। আজকে আমরা কথা বলবো যে জিহ্বার শিশুদের কী কী জন্মগত ত্রুটি হয়ে হয়ে থাকে। কমন যে যে সমস্যাগুলো পাই এগুলো আপনাদের ছবি দেখাবো, আর আমরা কখন চিকিৎসা করবো বা কী করবো সেটা নিয়ে কথা বলবো। যেমন যে সমস্যাগুলো আমরা বেশিরভাগ, যেমন টাংটায় জিহ্বা ঠিকমতো নাড়াতে পারে না, জিহ্বা অনেক বড়, জিহ্বা অনেক ছোটো। আর একটা হলো যে বাইফিড টাং, দেখা গেলো জিহ্বাটা এরকম না থেকে সাপের মতো দুভাগে ভাগ হয়ে গেছে। সে এই জিনিসগুলো নিয়ে আজকে আমরা কথা বলবো। প্রথমে আসি টাংটাই। এই টাংটাই সমস্যাটা জিহ্বার শিশুদের খুব কমন একটা সমস্যা। আমরা প্রায়ই দেখি, আপনার ছবিতে দেখলে বুঝবেন যে শিশুর জিহ্বার নিচে একটা দড়ির মতো একটা টান থাকে, যার কারণে শিশুর জিহ্বাটা ঠিকমতো নাড়াতে পারে না। সেটা কেন হয়? এটা কারণ জিহ্বাটা মাউথে, ফ্লোর অফ the mouth থেকে তৈরি হয়, এটা আস্তে আস্তে আলাদা হয়, কিন্তু এটা যখন পুরোপুরি সেপারেট হয় না তখন এই এই টাংটাইটা রয়ে যায়। আর এটা থাকলে কী কী সমস্যা হবে? এটা থাকলে যেটা সমস্যা হবে যে বাচ্চা যখন বুকের দুধ খাবে তখন এটা ভালো করে টানতে পারবে না, কারণ তার জিহ্বার মুভমেন্ট কম থাকবে। এজন্য সে কী করবে, নিপল ধরে কামড় দেবে, মায়ের নিপল ধরে কামড় দেবে, নিপলে পেইন হবে, ব্যথা হবে, নিপলে ফোড়াও হতে পারে। তারপরে বাচ্চা সবসময় বুকের দুধ কম পাবে, বাচ্চার গ্রোথ কম হবে, কিছুক্ষণ পরপরই বাচ্চা খেতে যাবে। আর আরেকটা হলো যে যদি টাংটাই বেশি থাকে, এটা গ্রেডিং আছে, grade one to grade four. যদি গ্রেড ফোর থাকে এটা সবচেয়ে খারাপ, এটা একেবারে সামনে পর্যন্ত বন্ধ থাকে। তো সামনে পর্যন্ত বন্ধ থাকলে যেটা হবে যে যেসব সব কথা আমরা বলার সময় জিহ্বাটা তালুতে লাগে, সেসব শব্দগুলো যেমন ট ঠ, যে তালব্য বর্ণ যেগুলো যে তালুতে গিয়ে লাগে, সেসব শব্দগুলা বর্ণগুলা সে ঠিকমতো উচ্চারণ করতে পারবে না, সমস্যা হবে। এটার চিকিৎসা কি? চিকিৎসা হলো যে যেহেতু বাচ্চা নয় মাস পর থেকে কথা বলা শুরু করে, এই জন্য এটা যে অপারেশন এটা নয় মাসের আগেই করতে হবে। নয় মাসের আগে করলে বাচ্চা সম্পূর্ণ স্বাভাবিক বাচ্চার মতো কথা টথা বলতে পারবে। এই জন্য এটা অবশ্যই চেষ্টা করবেন নয় মাসের আগে অপারেশন করে ফেলতে। আর নয় মাসের পরে করলেও করা যায়, যে কোনো সময় করা যায়, কিন্তু তখন যে যে চেঞ্জগুলো হয়ে যায় সেটা চেঞ্জ হতে অনেক সময় লাগে, অনেক সময় পুরোপুরি চেঞ্জ নাও হতে পারে। এখন আসি যার একটা আছে যে ম্যাক্রোগ্লোসিয়া। ম্যাক্রোগ্লোসিয়া বা বড় জিহ্বা। আমরা দেখব যে বাচ্চার জিহ্বা অন্যান্য বাচ্চাদের তুলনায় বয়সের তুলনায় অনেক বড়, মুখ ভর্তি জিহ্বাটা আছে।
তার কী কী সমস্যা হবে, যে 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 যদি ম্যাক্রো গ্লোসিয়া থাকে বা জিহ্বা যদি বড় থাকে, দেখা যাবে স্যার মুখ কখনো বন্ধ করবে না, মুখ সবসময় হা করে রাখবে, মুখ থেকে সবসময় লালা পড়বে। এটা কিছু কিছু ডিজিজে হয়, যেমন ডাউন সিনড্রোমে হয়, তারপর বেকউইথ ওয়াইডিম্যান সিনড্রোম আছে, এখানে হতে পারে অনেক সময় রক্তনালী টিউমার হেমানজিওমা হয়ে জিহ্বা এরকম বড় হতে পারে। আবার অনেক সময় দেখা গেল যে নিচে র্যানুলা বা মিউকাস সিস্ট অনেক বড় হয়ে জিহ্বা প্রেশার দিয়ে জিহ্বাটা অনেক বড় মনে হচ্ছে, সেক্ষেত্রে র্যানুলা বা এই থাকলে সেটা অপারেশন করা লাগে। আর যদি এরকম জিহ্বা বড় কোনো ডিজিজে থাকে, আমরা অবজার্ভ করবো যে এটা ইমপ্রুভ হয়ে যায় কিনা। যদি রক্তনালী টিউমার হয় তাহলে ওষুধ খেলে কমে যাবে। আর যদি ডাউন সিনড্রোম বা বেকউইথ ওয়াইডিম্যান সিনড্রোম হয়, যদি তার কথা বলতে বা এসে খুবই সমস্যা হয়, সেক্ষেত্রে আমার কিন্তু রিকনস্ট্রাকটিভ সার্জারি করা লাগবে। এখন আছে যে মাইক্রোগ্লোসিয়া বা জিহ্বা ছোটো হয়ে যাওয়া, আমরা দেখব যে রুগীর জিহ্বাটা ওই বয়সের তুলনায় বাচ্চাদের থেকে অনেক ছোট, বাচ্চা ঠিকমতো কথা বলতে পারবে না, খেতে তার সমস্যা হবে। তার দেখা যাবে যে চোয়ালের গ্রোথটা, নিচে যে চোয়াল, এই চোয়ালটা ছোটো থাকবে। অনেক সময় দেখবেন যে চোয়াল একেবারেই ছোটো, মুখটা বড় কিন্তু চোয়ালটা অনেক ছোটো। তো এগুলা দেখে বুঝবো যে আমরা মাইক্রো গ্লোসিয়া আছে। তো মাইক্রোগ্লোসিয়া থাকলে যে আচ্ছা সমস্যাগুলো তো বললাম। আর এটা যে চিকিৎসা, চিকিৎসা হলো আমরা এটা স্পিচ থেরাপি দেবো। স্পিচ থেরাপি দিলে অনেকটা ইমপ্রুভ করবে। আর হলো রিকনস্ট্রাকটিভ সার্জারি করতে পারি, সেটা যদি খুব বেশি সমস্যা হয়। আর একটা হলো যে বাইফিড টাং, যেটা দেখতে অনেকটা সাপের মতো মনে হবে, জিহ্বাটা আপনার সোজাসুজি লম্বালম্বি না থেকে এরকম ভাগ হয়ে থাকবে, কোনোটা ভাগ হালকা থাকতে পারে, কোনোটা অনেক বেশি থাকতে পারে। যদি হালকা থাকে তাহলে তেমন কোনো সমস্যা হয় না, কিন্তু যদি ভাগ অনেক বেশি থাকে তাহলে এটা অপারেশন করা লাগে। এখন যে এই যে জিহ্বার যে জন্মগত ত্রুটিগুলা, এগুলা ত্রুটিগুলা কিন্তু কিউরেবল, মানে চিকিৎসা করলে বা অপারেশন করলে এটা ভালো হয়ে যায়। এজন্য কিন্তু এগুলা যত আর্লি করবেন তত এটার আউটকাম ভালো। এজন্য যদি জিহ্বার কোনো সমস্যা বাচ্চা থাকে বা আমরা দেখি, তাহলে অবশ্যই দ্রুত আমরা চিকিৎসকের কাছে যাব। চিকিৎসক যেভাবে আমাদের পরামর্শ দিবে, যদি ওয়েট করতে বলে ওয়েট করবো, আর যদি অপারেশন করতে বলে তাহলে সেটা আমরা আর্লি অপারেশন করে ফেলবো। তাহলে বাচ্চাটা অনেক স্বাভাবিক বাচ্চার মতো তার দৈনন্দিন কাজগুলো করতে পারবে। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।